গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন চলে এসেছি বাড়ির পেছন দিকে। এই বছরই প্রথম শিউলি গাছে শিউলি ফুল হয়েছে। তো ফুল হচ্ছে প্রায় দুর্গাপুজোর আগের থেকেই হচ্ছে, এখন একটু বেশি হচ্ছে। আগে দুটো তিনটে করে হচ্ছে, এখন 10টা 12টা করে হচ্ছে। প্রতিদিন আমি তুলতে আসি। আর দেখো একদম কি সুন্দর লাগছে। আর এই ফুলটা নাকি 12 মাস হবে, শুধু শীতকালেই না, শরৎকালেই হবে না, 12 মাসই হবে। যখন এই ফুল গাছটা আনা হয়েছিল আমার বোনের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, একদম ছোট্ট, ভেবেছিলাম যে গাছটা হবেই না, তো হয়েছে। আমি তো ভীষণ খুশি।
ফুল তুলতে গিয়েছিলাম, ওই যে ফুল নিয়ে চলে এসেছি। আর আগেকার তুলসী গাছটা কেমন শুকিয়ে গেছিলো বলে নতুন তুলসী গাছ লাগিয়েছি। দিয়া স্কুল যাবে, এখন প্রায় বেজে গেছে 9:45 মতন, তোকে রেডি করব। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? ভালো আছো? আমরা ভালো আছি। তো আজকে থেকে বাড়ির video স্টার্ট হয়ে গেল। তো বাড়ির ব্লগ যাবে, ডেলি লাইফস্টাইলের video যেমন আগে যেত সেই রকমই যাবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কেমন কাটে। চলো তাহলে। দিয়া তো স্কুলে চলে গেছে, আর আমি স্নান টান করে নিলাম। শাশুড়ি মা আজকে পুজো দিয়ে নিয়েছে, একটু জামা কাপড়ও ছিল কাচলাম। তো এখন করবো রান্না বান্না, সমস্ত জোগাড় জানতি করে রেখেছি। আর পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি, এবার মশলাটা কষাবো। আজকে রান্না বান্না বেশি কিছু নেই, ভাতটা তো হয়ে গেছে, এই যে হচ্ছে এদিকে এই যে chicken ম্যারিনেট করে রেখেছি, এদিকে আলু ভাজা হয়ে গেছে। তো আজকে chicken করব, আর হলো ভাত তো হয়েই গেছে, আর সকালের ডাল তরকারি অলরেডি হয়ে গেছে। খুব একটা ঝামেলা নেই রান্না বান্নার আজকে। চলো তাহলে রান্না বান্না করে নিই, তারপরে আবার আসছি।
মশলাটা তো কষানো হয়েই গেছে। এখন ম্যারিনেট করা চিকেনটা মশলাতে দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। তারপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা সিম করে আবারও 5-7 মিনিট রান্না করব। আগেই তো আলুটা ভেজে রেখেছিলাম, আলু ভাজাটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাংসের যে জলটা বেরিয়েছে ওতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে, এদিকে চিকেনটাও কষানো হয়ে যাবে। তারপরে একটু উষ্ণ গরম জল করে এতে দিয়ে দেবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, হয়ে যাবে আমার chicken কষা।
তো এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো। ভাতও বেড়ে নিয়েছি আর মাকে ডাকছি, আর সাথে ছিল নিরামিষ তরকারি। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নেব।
আর আমি জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলবো। জামা কাপড় মেলা কমপ্লিট। আজকে ভীষণ হাওয়া বইছে, আর ছাদে মেলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো নিচে যাই। আর এদিকে দেখো কত সুন্দর গাছ লাগিয়েছি, এখানে চাল কুমড়ো গাছ হয়েছে নিচ থেকে। আর এদিকে কালকের জামা কাপড় কিছু ছিল, এগুলো টালির চালে রোদে দিয়েছিলাম, ওগুলো তুলে নিই। কালকের জামা কাপড়গুলো একটু আর কি নরম ভেজা ছিল, সেই জন্য নিচের ছাদে রোদে দিয়েছিলাম, ওগুলো আবার পরে ভাঁজ করবো। লাইটটা জ্বালি।
হ্যালো গাইস, আমরা এখন খাচ্ছি ফ্রাই মোমো, ইভিনিংয়ে স্ন্যাক্স। এই যে চাটনি, আর এটা বানালো আমার মামি। তো আমরা এখন টেস্ট করব, চলো একবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ টেস্টি হয়েছে chicken ফ্রাই মোমো। কেমন হয়েছে মানা?
খুব ভালো।
এটা হোমমেড চাটনি।
দাঁড়া, খেলবি না?
প্লেন একটু
চ।
খাওয়া হোক, এবার দেখি কটা খাচ্ছে।
চিকেন মোমো খাচ্ছি, chicken ফ্রাই।